আবারও দ্রুত গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত দুই দিন ধরে ঝড় বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। একে সক্রিয় বর্ষার মৌসুমি বায়ু, তার দোসর হয়েছে নিম্নচাপ পরিস্থিতি। পশ্চিমবঙ্গের জেলাগুলিতে টানা বৃষ্টি চলছে মঙ্গলবার থেকে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহেই দক্ষিণের বেশ কিছু জেলায় অত্যধিক বৃষ্টি হতে পারে। দক্ষিণ পশ্চিম বাংলাদেশের উপরে যে নিম্নচাপ অঞ্চলটি ছিল গত চব্বিশ ঘন্টায় তা আরও খানিকটা ঘনীভূত হয়েছে এবং এগিয়েছে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। এই মুহূর্তে তা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল হিসেবে অবস্থান করছে, সঙ্গে রয়েছে ঘূর্ণাবর্তও। আগামী চব্বিশ ঘন্টায় তা ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে ঝাড়খণ্ডের দিকে এগোবে। এর ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতাও জারি করা হয়েছে। হতে পারে অত্যধিক ভারী বৃষ্টিপাতও। নিম্নচাপ অঞ্চলের প্রভাবে উত্তাল থাকবে সমুদ্র, তাই মৎস্যজীবীদের সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। পাশাপাশি বাদ যাবে না উত্তরবঙ্গও, সেখানেও বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত কোনো জেলায় আলাদা করে কোনো সতর্কতা জারি করা হয়নি, অর্থাৎ বৃষ্টি কিছুটা কমবে। সোমবার এবং মঙ্গলবার আবারও একাধিক জেলায় ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ থেকে একুশে জুনের মধ্যে ভারী বৃষ্টি দেশের উত্তরাঞ্চলের দিকে প্রভাব বিস্তার করতে পারে। অন্যদিকে চট্টগ্রাম বিভাগে ভারী বর্ষণ চলমান থাকতে পারে, কিন্তু দেশের দক্ষিণাঞ্চলের অন্যান্য এলাকায় বৃষ্টিপাত তুলনামূলক কিছুটা কমে আসতে পারে গত কয়েকদিনের তুলনায়। মূলত পরবর্তী সময়ে প্রতিদিনই দেশের উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। এক্ষেত্রে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগে এবং ঢাকা বিভাগের অনেক এলাকায় নিয়মিত বৃষ্টিপাত থাকতে পারে এবং পরবর্তীতে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.